ডেড সি বা বাহরে মাইয়েত বাস্তবায়নের জন্য যাবেন আল্লাহর হুকুমে, যাওয়ার আগে ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে তারা মেহমান হয়েছে। আমি বৃদ্ধা, ৯০ বছরের বৃদ্ধা, আর আমার শায়েখ যিনি ১১২ বছরের বৃদ্ধ, আমার বুঝি হবে সন্তান।
১১২ বছর সন্তান। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাদর আমন্ত্রণ জানাচ্ছি Qadr Tv র নিয়মিত সাপ্তাহিক ইসলামিক অনুষ্ঠান সিরাজুম মুনিরা দেখার জন্য। এই অনুষ্ঠানের সম্মানিত আলোচক দেশবরণ্য আলেমে দ্বীন হযরতুল আল্লাম এমরান হোসেন মাদানী সাহেব ইতিমধ্যে আমাদের Qadr Tv র স্টুডিওতে উপস্থিত হয়েছেন। সম্মানিত আলোচককে সুস্বাগতম জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, আজকে সিরাজুম মুনিরা অনুষ্ঠানের ৯২তম পর্ব। গত পর্বে আপনি হযরত ইসমাইল আলাইহিস সালামের গরিব দুঃখ জীবনী মোবারক আলোচনা করেছেন। আজকে আপনি কোন নবী বা রাসূলকে নিয়ে আমাদের আলোচনা অনুষ্ঠানটি শুরু করবেন?
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যার দয়ায় যার মেহেরবানিতে আমরা তাঁর প্রেরিত আম্বিয়ায়ে কেরামগণের জীবনী মোবারক নিয়ে Qadr Tv র সুব্যবস্থাপনায় সিরাজুম মুনিরা এ অনুষ্ঠানের মাধ্যমে আলোচনা করার সুযোগ পেয়েছি। পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়াতান কালাম পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, কুল কায়নাতের মুক্তির দূত, দো জাহানের বাদশাহ রাহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম নিবেদন করছি। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রাম দেখছেন শুনছেন, আপনাদের সকলের প্রতি রইল আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, মোবারকবাদ এবং আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সঞ্চালক, আমরা এই সিরাজুম মুনিরা অনুষ্ঠানের মাধ্যমে বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে তার সাহেবজাদা হযরত শীশ আলাইহিস সালাম, এর পরবর্তীতে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, তারপরে হযরত হুদ আলাইহিস সালাম, হযরত সালেহ আলাইহিস সালাম, এরপরে আমরা আলোচনা করেছি হযরত ইব্রাহিম ও খলিলুল্লাহ আলাইহিস সালাম সম্পর্কে। তার দুইজন সাহেবজাদা, একজন হলো হযরত ইসমাঈল ও জবিউল্লাহ আলাইহিস সালাম, তার সম্পর্ক আমরা আলোকপাত করেছি। আরেকজন সাহেবজাদা ইব্রাহিম আলাইহিস সালামের, তিনি হলেন হযরত ইসহাক আলাইহিস সালাম। ইনশাআল্লাহ আল্লাহ চায় তো আজকে হযরত ইসহাক আলাইহিস সালাম সম্পর্কে আমরা আলোকপাত করব। ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে বিবাহ করেছিলেন হযরত সারাহ আলাইহিস সালাম, তা কিন্তু আল্লাহর ইচ্ছা তিনি কোনো সন্তানের জননী হতে পারেন নাই। যেহেতু সন্তানের জননী হচ্ছেন না, তার গর্ভে কোনো সন্তান জন্মগ্রহণ করছে না, তিনি স্বপ্রণোদিত হয়ে তার খাদেমা হযরত হাজেরা আলাইহাস সালামের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের বিবাহ বন্ধনের সুব্যবস্থা করেন এবং রাব্বুল আলামিনের ইচ্ছা মা হাজেরা আলাইহাস সালাম হামেলা হয়েছেন, ইসমাইল আলাইহিস সালামকে তিনি প্রসব করেছেন। যেহেতু সারা আলাইহাস সালাম ওনার কোনো সন্তান হয়নি, পরবর্তীতে আমরা এই বিষয়গুলো আলোচনা করেছিলাম পূর্বে যে ইব্রাহিম আলাইহিস সালাম মা হাজেরা আলাইহাস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালামকে নির্বাসন দিয়েছিলেন আল্লাহর ইচ্ছায়, এবং এটা চেয়েছিলেন হযরত সারা আলাইহাস সালাম যে এখানে ওরা থাকলে আমি থাকবো না, আর আমি থাকলে ওরা থাকতে পারবে না। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী হযরত হাজেরা আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে মক্কায় বর্তমান যেখানে কাবা জমজম কূপ রয়েছে সেখানে নির্বাসন দিয়েছিলেন।
মক্কাতে,
এরপরও কিন্তু অনেক দিন পার হয়ে গেল, সারা আলাইহাস সালাম কোনো বাচ্চা হচ্ছে না ওনার। ইব্রাহিম আলাইহিস সালামের সর্বপ্রথম যখন বাচ্চা বাবু হয় বা ইসমাইল আলাইহিস সালাম যখন হন, তাফসিরে কুরতুবিতে এসেছে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বর্ণনা এসেছে যে তখন ইব্রাহিম আলাইহিস সালামের ৯৯তম বৎসর চলছে, অর্থাৎ তিনি ৯৯ বৎসরের বৃদ্ধ।
হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করেন,
তখন রাব্বুল আলামিন তাকে ইসমাইল আলাইহিস সালামের জনক বানাইলেন। ইসহাক আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করেন তখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ১১২ বৎসর, যেটা মানে আল্লাহর এক মহাশক্তির বহিঃপ্রকাশ।
কুদরত,
ইসহাক আলাইহিস সালাম যেহেতু মা সারা আলাইহিস সালাম ছেলে মেয়ে হচ্ছে না, তিনার বয়স যখন ৯০ বৎসর হয়েছে,
অর্থাৎ হযরত সারা আলাইহিস সালামের বয়স তখন ৯০ বছর।
৯০ বৎসর, আর ইব্রাহিম আলাইহিস সালামের বয়স তখন ১১২ বৎসর। লূত আলাইহিস সালামের সম্প্রদায়, লূত আলাইহিস সালামের সম্প্রদায় সাদুম অঞ্চল যেটা, লূত আলাইহিস সালামের সম্প্রদায় সমকামিতায় যখন লিপ্ত, তারা যেহেতু নাফরমানিমূলক কাজ করছে, আল্লাহর নবীর কথা শুনছে না, ওই লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে ধ্বংস করার জন্য রাব্বুল আলামিন যে চারজন ফেরেশতা পাঠিয়েছিলেন, হযরত জিব্রাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম। যখন এই চারজন ফেরেশতা সাদুম অঞ্চল ধ্বংস করার জন্য বাহরে মাইয়েত যেটা হয়েছে বা ডেড সি, জর্ডানে যেটা আছে ডেড সি বা বাহরে মাইয়েত, বাস্তবায়নের জন্য যাবেন আল্লাহর হুকুমে, সেই সাদুম অঞ্চল ধ্বংস করে দিবেন।
ডেড সি বলা হয়,
যাওয়ার আগে ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে তারা মেহমান হয়েছে।
এখানে একটা প্রসঙ্গক্রমে বলতে যাচ্ছি, হযরত লূত আলাইহিস সালাম হচ্ছে তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভ্রাতুষ্পুত্র,
বাতুষপুত্র তখন তিনি আল্লাহর রাসূল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নির্দেশেই সাদুম অঞ্চলে হেদায়েতের দায়িত্ব পালন করছিলেন আল্লাহর নবী হিসাবে।
মানে নির্দেশই। জি,
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে এই চারজন মেহমান হলেন। তারা যেহেতু মানব আকৃতি যুবক, ইব্রাহিম আলাইহিস সালামকে তারা সালাম দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম নিজেও সালামের জবাব দিয়েছেন। তো ইব্রাহিম আলাইহিস সালামের যতগুলো বৈশিষ্ট্য ছিল, গুণাগুণ ছিল, এর মধ্যে অন্যতম একটি গুণাগুণ ছিল মেহমানদারি করা।
এটা ইতিপূর্বে আপনি আলোচনা করেছেন,
তিনি যেহেতু দেখলেন যে তার বাড়িতে মেহমান এসেছেন, তিনি একটা বাছুর জবাই করে ভুনা করলেন, মেহমানদারি করবেন। তিনি খাচ্ছেন ঠিক, কিন্তু মেহমানরা হাত বাড়াচ্ছেন না। যেমন অস্বস্তি ফিল করলেন, পাশাপাশি একটু ভয় অনুভব করলেন বিষয়টা কি।
বিষয়টা কি?
তখন তিনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবার শুরু করেছেন। খাবার শেষে তিনি আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করেছেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন যে এই যে ওনাকে আল্লাহ খলিল বানিয়েছেন, দেখেন তার গুণ কি, আসলেই যোগ্য ব্যক্তিকে আল্লাহ খলিল বানিয়েছেন, বন্ধু বানিয়েছেন।
বানিয়েছে,
খাওয়ার আগে বিসমিল্লাহ বলে শুরু করেছেন, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলেছেন।
আলহামদুলিল্লাহ।
এই যে আমরা খাওয়ার পরে দোয়া পড়ি, আলহামদুলিল্লাহিল্লাজি আতানা ওয়া সাকানা ওয়া জাআলনা মিনাল মুসলিমিন।
এটা কি সুন্নত ইব্রাহিম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, যদিও ইব্রাহিম আলাইহিস সালাম খাওয়ার পরে প্রশংসা করতেন।
করতেন,
খাওয়ার আগে আমরা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, আল্লাহর বরকত চেয়ে আল্লাহর নাম নিয়ে আমরা স্মরণ করে খাওয়া দাওয়া করছি।
স্মরণ করে আমরা
এই শিক্ষাগুলো দেখেই কিন্তু জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ যে আপনাকে খলিল বানিয়েছেন, অন্য ফেরেশতাদের সাথে বলে যে আসলেই যোগ্য তিনি আল্লাহর বন্ধু হওয়ার মতো।
সেটা ডিজার্ভ করেন,
তো ওনারা খাওয়া দাওয়া করছেন না, উনি একটু ভয়ও পেলেন, অস্বস্তিও ফিল করলেন। ওনারা এক সময় পরিচয় দিলেন যে আসলে আমরা মানুষ না, আমরা ফেরেশতা, আল্লাহর ফেরেশতা, সেই সাদুম অঞ্চলে যাচ্ছি লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে ধ্বংস করার জন্য আল্লাহর নির্দেশে। তো যাওয়ার আগে আপনাকে একটা সুসংবাদ দিয়ে যাই, আপনার স্ত্রীর গর্ভে একটি সন্তান হবে, ছেলে সন্তান, পুত্র সন্তান হবে।
পুত্র সন্তান হবে,
ওই কথা আবার মা সারা আলাইহিস সালাম আড়াল থেকে তিনি তাদের দেখছেন আর আড়াল থেকে কথা শুনছেন, তিনি আবার হেসে দিয়েছেন।
আড়াল থেকে শুনে ফেললেন,
তিনি হেসেছেন এই কারণে যে আনা আজুর, আমি হলাম বৃদ্ধা, আর আমার স্বামী হচ্ছে শেখ, বৃদ্ধ।
বিদ্যা
আমি বৃদ্ধা, ৯০ বছরের বৃদ্ধা, আর আমার শেখ যিনি 112 বৎসরের বৃদ্ধ, আমার বুঝি হবে সন্তান।
তো 12 বছর সন্তান,
মুনিয়ান তিনি কপালের মধ্যে হাত দিয়ে বলছে, হায় আল্লাহ, আমার বুঝি হবে আর সন্তান। আল্লাহর হুকুমে ফেরেশতারা এই সুসংবাদটা তাকে জানাই গেলেন। তাওরাত কিতাবে একটা বর্ণনা এসেছে, একদিন আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন, হে ইব্রাহিম, তুমি তোমার স্ত্রীকে সারি আর বলিও না। হিব্রু ভাষায় হয়তো সারি শব্দের অর্থ বন্দা, এরকম
মানে যে নারী সন্তান হয় না তাদেরকে বলা হয়।
সেই অর্থে এটাকে ব্যবহার করা হয়, কিন্তু সারাহ সম্মানিত। তো বলল যে তুমি এখন থেকে তাকে সারাহ বলবা, তোমার সন্তানের মা হবে, তার সন্তান এই বংশে অনেক রাজা বাদশার জন্ম হবে, আমি তাদের অনেক সম্মানিত করব। ইব্রাহিম আলাইহিস সালাম মাথা নিচু করে মুচকি মুচকি হাসতেছেন, কারণ তিনি তো 112 বৎসর বয়স, আর বিবির যেহেতু 90 বছর হয়ে গিয়েছে, সুতরাং আসলে মা বোনদের তো আসলে 90 বছরে বাবু হওয়ার কল্পনাও করা যায় না।
এই সময় তো সন্তানের জন্য সময়টা
এই চিন্তায় তিনি মানে নিচের দিকে মাথা মোবারক দিয়ে একটু হাসতেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তো বুঝতে পেরেছেন, সবই দেখেন, সবই জানেন। ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন যে আল্লাহ, আমার ইসমাইল যদি জগতে বেঁচে থাকে তাহলে আমি শুকরিয়া জ্ঞাপন করব। তার মানে আমার আর সন্তানের আশাও নাই। বা আল্লাহ বললেন যে হে ইব্রাহিম, আমি বলছি যে তোমার সন্তান হবে, তোমার স্ত্রী সারা, সে মা হবে এবং তার নাম রাখবা ইসহাক।
আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো।
নামটা পর্যন্ত বলে দেওয়া হলো যে তার নাম রাখবা তুমি ইসহাক।
বিজ্ঞ আলোচক, একটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, যে চারজন আসলো মানুষ রূপে ফেরেশতারা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি তাদের পরিচয় জানতে পেরেছেন
তারা তখন নিজেই পরিচয় দিয়েছেন যে আমরা আসলে মানুষ না, আমরা আল্লাহর পক্ষ থেকে এই চারজন ফেরেশতা।
আল্লাহর পক্ষ থেকে?
এইভাবে হযরত ইসহাক আলাইহিস সালামের শুভ জন্ম হয় জগতের বুকে। ইনশাআল্লাহ আমরা ধাপে ধাপে ওনার বিষয়াদি নিয়ে আরো আলোকপাত করব। আল্লাহ রাব্বুল আলামিন এই মহামানবদের জীবনী মোবারকের আলোচনা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ সম্মানিত আলোচক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব, আপনি আজকে অত্যন্ত সুন্দরভাবে হযরত ইসহাক আলাইহিস সালামের শুভ জন্মের যে সংবাদটি ফেরেশতাদের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাম পেয়েছেন সেই বিষয়টি সবিস্তারে আলোচনা করেছেন। আবার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক আল কদর গবেষণা কেন্দ্রের তাফসির ও হাদিস বিভাগের সম্মানিত গবেষক ও লেখক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব আজকে হযরত ইসহাক আলাইহিস সালামের শুভ জন্মের সুসংবাদের বিষয়টি আমাদের নিকট অবগত করেছেন। তিনি আগামী পর্বে হযরত ইসহাক আলাইহিস সালামের গৌরবদীপ্ত জীবনের বিভিন্ন ঘটনা আমাদের সম্মুখে উপস্থাপন করবেন। সে প্রত্যাশা জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। খোদা হাফেজ।